বন্ধুরা, facial hair নিয়ে চিন্তায় আছো? কি করবে ভেবে পাচ্ছ না? ভাবছো কি করে রিমুভ করা যায়? থ্রেডিং করলে কি হয়? নাকি তোমরা ভাবছো এরম ওয়্যাক্সিং করবে? নাকি ভাবছো স্কিন সেভ করবে? একদমই নয় বন্ধুরা, আমি একটা উপায় তোমাদের বলে দিচ্ছি, সেটা বাড়িতে বসে করলে কয়েকদিনের মধ্যেই তোমাদের মুখ থেকে facial hair remove হবে। শুধু মুখের লোম নয় বন্ধুরা, তোমাদের স্কিন থেকে ডেড সেল রিমুভ হবে, ব্ল্যাক হেড হোয়াইট হেডস থাকলে সেটাও চলে যাবে, আর রোদে পোড়া কালো ত্বক দিনে দিনে ফর্সা পরিষ্কার চকচকে হয়ে যাবে। তো বন্ধুরা, চলো এই রেমেডিটা কি দেখে নিই, আর এই রেমেডিটা কীভাবে তোমরা ইউজ করবে, কীভাবে রেডি করবে, সবটা এই ভিডিওতে আমি বলে দিচ্ছি। তো ভিডিওটা ওয়াচ করো। প্রথমে একটা পরিষ্কার বাটি নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুধের সর। হ্যাঁ বন্ধুরা, দুধ ফুটিয়ে ঠান্ডা হলে ওপরে যে সরটা পড়ে সেই সরটা তোমরা 2-3 দিনে জমিয়ে নেবে। এটা সপ্তাহে একদিন করে করলেই হবে। 2-3 দিনের সর আমি জমিয়েছি, জমিয়ে এটা আমি একটা বাটিতে নিয়ে নিলাম। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ লেবু, পুরোটাই স্কুইজ করে লেবুর রসটা দিয়ে দিচ্ছি, কারণ এটা ট্যান রিমুভ করবে আমি বলেছি, সেই জন্য এখানে লেবুর রসটা আমি দিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কস্তুরি হলদি। কস্তুরি হলদি না থাকলে কিচেন হলদি দেবে অল্প একটু পরিমাণ মতো। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেসন। এখানে আমি 1.5 চামচ মতো বেসন, মানে ছোটো চামচের 1.5 চামচ বেসন এখানে আমি দিচ্ছি। যতটা তোমাদের স্কিনের জন্য দরকার বা মুখের জন্য দরকার সেটুকুই এখানে ইউজ করবে। দিয়ে এবার সবকটাকে খুব ভালো করে মিক্স করে নেবে। মিক্স এরকমভাবে করবে যেন একটা স্মুথ পেস্ট তৈরি হয়। আমি একটু টাইম নিয়ে পেস্ট করছি, কারণ সরটা ভালো করে মিহি যেন হয়, সেই জন্য ভালো করে ফেটিয়ে নেবে। ফেটিয়ে নেওয়ার পর দেখবে একটা এরকম স্মুথ কনসিস্টেন্সি তৈরি হয়ে যাচ্ছে। এবার ভালো করে মুখে এটা অ্যাপ্লাই করে নেবে। প্রথমে দেখো আপওয়ার্ড ডিরেকশানে আমি এই প্যাকটাকে অ্যাপ্লাই করছি। খুব থিক লেয়ারে অ্যাপ্লাই করবে, যাতে শুকোতে তোমাদের 15 থেকে 20 মিনিট মতো টাইম নেয়। একটু টাইম নিয়ে সপ্তাহে একদিন করে তোমরা এটা করো। যারা facial hair নিয়ে ভীষণ রকম চিন্তায় আছো, কখনো কখনো তোমরা ওয়্যাক্সিং করছো, করতে গিয়ে স্কিনে স্ক্র্যাচ হয়ে যাচ্ছে, স্কিন কেটে যাচ্ছে, এগুলো না করে ঘরোয়াভাবে এই উপায়টা একবার করে দেখো। থিক লেয়ারে অ্যাপ্লাই করে আমি এটা রেখে দেবো মিনিট 15-20। যখন দেখব স্কিনে প্রচণ্ড টান ধরছে তখন আমি বলে দেবো কি করতে হবে। এবার দেখো খুব শুকিয়ে গেছে, স্কিনে টান ধরছে। এবার আমি দেখো এরকম ঠিক ওপরের দিকে আপওয়ার্ড ডিরেকশানে, যেদিকে তোমাদের লোমের গ্রোথ তার বিপরীত দিকে এইভাবে রাব করতে থাকবে। খুব রাব করবে, যত রাব করবে দেখবে স্কিন থেকে এই ডেলা ডেলা মতো এই বেসনের ডেলা উঠে আসছে। কারণ সর আছে যেহেতু আমাদের স্কিনের মধ্যে, এটা কিন্তু নরম রেখেছে আর আমাদের স্কিনে একদম মনে হচ্ছে যেন আটকে গেছে। কোনো গরম করার ঝামেলা নেই, সব কিছু খুব সহজভাবে আমি দেখিয়ে দিলাম। এরমভাবে রাব করতে থাকবে, তার ফলে ডেড সেলও রিমুভ হবে। দেখো ফেসিয়াল হেয়ারও আমার আপার লিপের facial hair উঠে এসছে। খুব ভালো করে রাব করার পর একটা এরম ভিজে টাওয়াল নেবে, দিয়ে চেপে চেপে ঠিক আমি যেরকম দেখাচ্ছি সেইভাবে ওপরের দিকে তুলবে। এটা সপ্তাহে একদিন করে করে 2-3 সপ্তাহের মধ্যে তোমরা ভিজিবল রেজাল্ট পাবে। আর দেখবে আপার লিপসের ফেসিয়াল হেয়ারটা আগে রিমুভ হয়ে যাচ্ছে, নাকের পাশে ব্ল্যাক হেডস জমা হলে সেগুলোও রিমুভ হবে। আর দেখবে স্কিন কতটা স্মুথ হয়ে যাচ্ছে আর পরিষ্কার, স্কিন থেকে ময়লা ধুলো বালি যেগুলো ফেস ওয়াশ করলেও যায় না সেগুলোও রিমুভ হয়ে যাবে। আর তোমাদের খুব ক্লোজ থেকে দেখাচ্ছি, দেখো আমার facial hair আপার লিপের অনেকটা উঠে গেছে। এই প্যাকে বেসন, লেবুর রস, হলুদ আর দুধের সর প্রত্যেকটাই আমাদের স্কিনের জন্য ভালো, ট্যান রিমুভ করে স্কিনকে পরিষ্কার করতে, ফর্সা করতে কাজে দেয়। তো এই রেমেডিটা ছোট বয়স থেকে বড় প্রত্যেকে করতে পারবে। ফেসিয়াল হেয়ার রিমুভের সাথে সাথে স্কিন থেকে ট্যান তুলে কালো ত্বকও ফর্সা করতে সাহায্য করবে। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে একটা লাইক দিও, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে রেখো, শেয়ার করো ভিডিওটাকে। নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো। টাটা।